বন্ধুরা, আমরা তো সবাই গাছকে ভালোবাসি, কিন্তু গাছের পাশাপাশি যদি আমরা পাখি, বিভিন্ন ধরনের জন্তু বাড়িতে রাখি তাহলে কিন্তু আরও চার চাঁদ লেগে যায় আমাদের ছাদ বাগানে। তাই আমি আমাদের এখানে সামনেই যে পেট মার্কেট আছে সেই পেট মার্কেটে চলে এসেছিলাম কিছু পাখির সন্ধানে, কেননা আমি কিন্তু বাড়িতে অনেক ধরনের পাখি পুষে রেখেছি। তো দেখুন, আমি এখন যে পাখিগুলোকে আপনাকে দেখাচ্ছি এগুলো কিন্তু কনুরে। তাই আমি আজকে আপনাদের পাখি দেখাতেই চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। পাখি মার্কেটে ঢুকেই একটি ভাইকে দেখলাম কনুরেকে হ্যান্ড ফিডিং করিয়ে তাকে পুষে রেখেছে এবং কাঁধে রেখেছে। আর কনুরেটা এত সুন্দর কথাবার্তা শোনে যে কি বলবো, হাতে নামতে বললে সে সহজেই হাতে চলে আসে। এসে কিন্তু তাকে কামড়াতে বললে তাকে অল্প একটু কামড়ে দেয়। আবার যদি বলে যে তুমি আমাকে চুম দাও তো, সে তখন সঙ্গে সঙ্গে তাকে চুম দিয়ে দেয়। তো কনুরেটার এহেন কেন কাণ্ড দেখে আমার তো ভীষণ ভালো লাগলো। কনুরেকে কিন্তু সহজে পোষ মানানো যায়। আজকে আমি যে পাখিগুলো আপনাকে দেখাবো সেগুলো কিন্তু এই কনুরে, আর এগুলো কিন্তু এই ভ্যারাইটি আমার ভীষণ পছন্দের একটা পাখি। আর এগুলো কিন্তু খুব সহজেই পোষ মানে। দেখতে টিয়া পাখির মতন হলেও এরা কিন্তু আমেরিকান ভ্যারাইটির একটি পাখি। আমেরিকাতে এগুলো লোকাল বলে তেমন কোনো মূল্য নেই, কিন্তু আমাদের দেশে কনুরের দামটা একটু চড়া। আমি তো কনুরে নিয়ে গিয়ে পুষে হ্যান্ড ফিডিং করিয়ে তাকে বড় করে তুললাম এবং সেও আমার কথা শুনছে।
কৃমির ওষুধ কি করে করবো?
তাই পাখির প্রতি আমার একটা আলাদাই মায়া তৈরি হয়েছে। পাখি মার্কেটে গিয়ে একটা জিনিস বুঝেছি, কনুরে এত সুন্দর, মানে রঙেতেও যেমন সুন্দর, কথা বলাতেও সুন্দর, কোনো কোনো কনুরে কথা বলছে, তো এত সুন্দর এরা খ্যাতি অর্জন করে ফেলেছে যে প্রচুর মানুষ এখন কনুরেই কিনছে। ব্লু পাইনাপেল কনুরে, এমনি পাইনাপেল কনুরে, এছাড়া গ্রিন কনুরে, ব্লু কনুরে, বিভিন্ন কনুরের জাত আছে। সান কানুরে, সান কানুরে কেন বলছে না, এটা ইয়েলো ভ্যারাইটির বলে ওই জন্য।
ওষুধটার নামটা লিখে নে।
সান কানুরে অবশ্যই আপনাদের দেখাবো। এইগুলো সব পাইনাপেল, ব্লু পাইনাপেল ভ্যারাইটির কনুরে, যেগুলো আপনাকে দেখাচ্ছে, ভীষণ সুন্দর। আর আমি সত্যি নিয়ে গেছি। আর এগুলোও দেখুন খুব সুন্দর, বিভিন্ন ধরনের কনুরে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখাচ্ছি দেখুন শান কনুরে এখন খেতে শিখে গেছে, বাচ্চা পাখি কিন্তু খেতে শিখে গেছে, কত সুন্দর পেয়ারা খাচ্ছে।
বাচ্চাগুলো একটু দেখাবেন?
আর আমি এখান থেকে আমার বাড়িতে যেহেতু ককটেল আছে সেহেতু আমি দুটো ককটেল নিয়ে নিলাম, একটা মেয়ে এবং ছেলে। এই দেখুন বন্ধুরা, আমার ব্যাগে ভরছেন দাদা। আর ককটেল সত্যি কথা ওনাকে কামড়ে কিন্তু রক্ত বার করে দিয়েছে ককটেল। আর বেসিক্যালি আমি একটু বড় সাইজের ককটেলটা কেন নিলাম আপনাদেরকে বলছি, কেননা আমি এই ককটেল থেকে বেবি তৈরি করব, আর যেগুলো আবার এই মার্কেটেই আসবে, আর করে আমি আপনাদের অবশ্যই দেখাবো। আমার মেয়ে হাতে এখন নিয়ে নিল। আর দেখুন ককটেলের জন্য নিয়েছি হাঁড়ি, আমার মেয়ের হাতেতেই রয়েছে। আর এখানে আমি দেখাবো কিছু বাচ্চা। এই দেখুন কনুরের বাচ্চা। এই কনুরের বাচ্চাগুলো কিন্তু একদম 30 দিনের বয়স। এগুলো কিন্তু সবে মাত্র হ্যান্ডফিডের বাচ্চা, এগুলো সবে মাত্র খেতে শিখেছে। আপনারা কিন্তু এরকম কনুরে নিয়ে গিয়ে পুষতে পারেন। আমি কিন্তু এইরকম কনুরে নিয়ে গিয়ে পুষে আমি কিন্তু বড় করছি। আপনাদের অবশ্যই আমাদের কনুরেটাকে দেখাবো। তো এটা হচ্ছে পাইনাপেল কনুরে, এই সান কানুরে, আর ওই দেখুন পাইনাপেল কনুরে, দুটো কনুরেই একসঙ্গে আছে। এগুলো কিন্তু এক একটা ভ্যারাইটি। আপনি যে ভ্যারাইটিটা নেবেন সেই ভ্যারাইটির সঙ্গে আপনি কিন্তু অন্য কোনো ভ্যারাইটি রাখতে পারবেন না। আর এখানে দেখুন একটা কালো রঙের আমি ককটেল দেখছি, আর একটা সাদা রঙের ককটেল দেখছি। এই সাদা রঙের ককটেলটা কিন্তু প্রচণ্ড রেয়ার ভ্যারাইটি, এটাও আপনারা নিতে পারেন। পাশাপাশি একটা লেমন টাইপের একটা ককটেল দেখছেন, লেমন টাইপের মাথা, তো এটাও নর্মাল ভ্যারাইটির একটা ককটেল। তো ভীষণ ভালো ককটেলও আপনারা পুষতে পারেন। আমি ককটেল পুষে রেখে দিয়েছি, আমি কনুরে পুষেছি। এই দেখুন কনুরেগুলো আমাকে দেখে এখানে চলে এসেছে। দেখুন কত এরা ফ্রেন্ডলি, দেখুন এরা কত ফ্রেন্ডলি, এরা কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এরা। এরা হচ্ছে শান কনুরে। আমাকে দেখতে পেয়ে আরও কিন্তু কিছু কনুরে এই ধারে চলে আসছে। দেখুন, এই দেখুন কনুরেগুলো চলে আসছে, খুব সুন্দর। তো আপনারা এরকম পাখি মার্কেট থেকে কিন্তু সহজেই পাখি নিয়ে যেতে পারেন। আর পাখি পুষলে একদিক দিয়ে ভালো, যে পাখি বাড়িতে দীর্ঘক্ষণ সময় ডাকে, একটা পজিটিভ এনার্জি তৈরি করে। আর হ্যাঁ, এই দেখুন বাচ্চাগুলো এত সুন্দর যে আমি কথা বলছি বলে আমার সামনে চলে এসেছে। দেখছেন এরা সবাই কিন্তু ফ্রেন্ডলি। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের কনুর, এছাড়াও রয়েছে জাভা। বন্ধুরা আপনারা যারা মনে করছেন ছোট্ট একটা খাঁচাতে পুষবেন পাখি, তারা কিন্তু জাভা করতেই পারেন। আর এই জাভার দাম কিন্তু খুবই অল্প, 300 থেকে 350 টাকা জোড়া। আমাদের পাখি দাদা দামগুলো বলে দিচ্ছে দেখুন।
9,000 টাকা জোড়া হচ্ছে সান, আর 6,000 টাকা জোড়া হচ্ছে ঝান্ডে। আচ্ছা, এগুলো সেমি অ্যাডাল্ট তো না? হ্যাঁ, সেমি অ্যাডাল্ট। আর তফাতেই তো রয়েছে।
আপনারা শুনলেন তো বন্ধুরা, কানুরের কিন্তু দাম আছে। শান কানুরে কিন্তু 6,500 টাকা জোড়া। আর এমনি যে কনুরেগুলো আছে 3,500, 4,500, 1,800, 3,600 এরকম জোড়া। তো আমি এরকমই একটি বাচ্চা নিয়েছিলাম, তো খুবই ভালো বাচ্চা, হ্যান্ড ফিড করিয়েছি এবং সেটা পোষ মেরে গেছে খুব সুন্দরভাবে। আর এখানে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি বদ্রি পাখি। আর যে বদ্রি পাখিগুলো খুবই ফুর্তিতে রয়েছে, আর এগুলো কিন্তু 350 টাকা জোড়া। এগুলো আপনারা কিনে নিয়ে যেতে পারেন বাড়িতে।
দেখতে টিয়া পাখির ছোট ভার্সান হলেও এরাও কিন্তু কিচিরমিচির করে আপনার বাড়িটাকে পুরো মাতিয়ে রাখতে পারে। তো আমি এইটা এককালে পুষেছি, তো এখন আর আমি পুষছি না, আমি কিন্তু এখন ককটেল পুষেছি। এই দেখুন সাদা ককটেলটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর এখানে আপনি তিনটে কালারের ককটেল দেখতে পাচ্ছেন। পাখি মার্কেটে আসলে আপনি কিন্তু বিভিন্ন ধরনের পাখি, পায়রা, মাছ, পদ্ম ফুল, গাছ, বিভিন্ন ধরনের সব কিছু পেয়ে যাবেন একই মার্কেটে। আর জাভাগুলোকে তো কোনো কথাই হবে না। এই জাভাগুলো কিন্তু একটু বড় সাইজের জাভা, আর এই জাভাগুলোও ঠিক 300 টাকা আর 350 টাকা করে বোধহয় পেয়ার। আর খুব সুন্দর, এরা কিন্তু একদম পুরো সিজনালের জন্য তৈরি। সিজনে আপনি এদের কিন্তু পেয়ার দিয়ে আপনি কিন্তু অনায়াসে বাচ্চা ফুটিয়ে তুলে নিতে পারেন, অনেক জাভা তৈরি করে ফেলতে পারেন। আর চোখে পড়ে গেল ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা কুকুরকে। আর আমার বাড়িতে তো অবশ্যই রয়েছে, এদের আমি কুকুর বলবো না, নিজের সন্তান তুল্যর মতন করে আমি মানুষ করি এদের, তাই খুব ভালো লেগে গেল। আর এখানে দাদা দেখালেন একটি শানকানুরের বাচ্চা, যেটা কিন্তু একটু ঠান্ডা লেগে গেছে, কিন্তু কানুরেটা এখনও উঠতে শেখেনি। এইরকম বাচ্চা যদি আপনি নেন তাহলে কিন্তু 6000 টাকার কাছাকাছি পড়বে এই বাচ্চাটা। দাদা আমাদের দেখাচ্ছিলেন যে বাচ্চাটা ঠান্ডা লাগলেও কত চনমনে, আর বাচ্চাটা কিন্তু খুব সুন্দর হ্যান্ড ফিড করে। দাদা হাতে করে দেখাচ্ছিলেন যে এই দেখুন, এরকমভাবে আপনি যদি খাওয়ান তাহলে কিন্তু খুব সুন্দর হ্যান্ড ফিড নেবে। পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা শিশু, পাখি, গাছ বা ফুল ভালোবাসে না। আমার তো সেরকম মানুষ আজ পর্যন্ত খুব কমই চোখে পড়েছে। আর এই এখানে এসে, এই মার্কেটে এসে তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে কিছু পাখিকে দেখে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।